বারুদ, আগুন, হাওয়া এক হইলেই ধোঁয়া।
আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
সম্প্রতি রিলিজ পেয়েছে এম রাহিম পরিচালিত jongli সিনেমার ফার্স্ট লুক টিজার। ঈদে মুক্তি প্রতীক্ষিত এই টিজারে দুর্দান্ত লুক, মাথা নষ্ট এক্সপ্রেশন, অস্থির ডায়লগ নিয়ে হাজির হয়েছেন সিয়াম আহমেদ। পোড়ামন টু সিনেমা দিয়ে সাফল্য পাওয়া সিয়াম অনেক দিন পর jongli সিনেমার মাধ্যমে কামব্যাক করছেন। আর এই কামব্যাক যে অনেক হিসাব নিকাশ করে করছেন তার প্রমাণ jongli সিনেমার টিজার। টিজারের শুরুতেই দেখা যায় jongli রূপে সিয়াম গাঁজা টানছে। গাঁজা টানতে টানতে একটি বিয়ে বাড়িতে যাচ্ছে। এরপরে লুঙ্গি পরে গুন্ডাদের সাথে ফাইট করছে।
দেখে না কাঁচা নাকি পোড়ার মানুষ নাকি ঘোড়া জংলি।
এরপরেই বড় বড় দাড়ি নিয়ে jongli সিয়ামের তাণ্ডব দেখা যায়। টিজারে বলতে শোনা যায়,
পুষ্পা, কবির সিং, jongli.
এই পর্যন্ত দেখে হয়তো সবাই ভাববে এটা একটি ট্র্যাজেডি প্রেমের সিনেমা, কিন্তু এরপরেই সিনেমার সবচেয়ে বড় চমক বের হয়। সিনেমার গল্পে দেখা যায় একটি ছোট্ট মেয়ের ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা একটা ধোঁয়াশা তৈরি করেছে। মেয়েটি আসলে কে? কিভাবে সে সিয়ামের কাছে গেল? আর সিয়াম আসলে কার জন্য jongli? ছোট্ট এই মেয়েটির জন্য নাকি bubly অথবা dighi র জন্য? এটি টিজারে বুঝতে দেয়া হয় নাই, তবে সিনেমা হলে এই টুইস্ট রিভিল হয়ে যাবে। টিজারে সিয়াম ছাড়াও এক ঝলক দেখা দিয়েছেন bubly, কিন্তু বুবলির ক্যারেক্টার সম্পর্কে কোনো কিছু বোঝা যায়নি। টিজারের সবচেয়ে আকর্ষণীয় বিষয়, একদমই ভিন্ন লুকে হাজির হয়েছেন সিয়াম। সিয়ামের অভিনয়, এক্সপ্রেশন, ডায়লগ দুর্দান্ত ছিল, সেই সাথে বুবলির লুকটাও নতুন। সব মিলিয়ে jongli সিনেমার টিজার জাস্ট ফাটিয়ে দিয়েছে। আপনার কাছে jongli সিনেমার টিজার কেমন লেগেছে? কমেন্ট করে জানিয়ে দিন।